হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. সবাই ভালো আছেন? আজকে দেখাবো আপনাদেরকে গুজরাটি কালেকশন। এগুলো কালেকশন থাকবে মাত্র 150 টাকা গজ, ঠিক আছে? দেখেন এগুলো যে ব্লাউজ থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবে।
এগুলো কিন্তু গুজরাটি কালেকশন একটা সময় অনেক দাম ছিল, এখনো অন্যান্য শপে কিন্তু অনেক দাম দিয়ে সেল করতেছে, কিন্তু ভাইয়াদের এখানে কিন্তু সবসময় অফার চলে, কারণ পাইকারি দামে ভাইয়ারা কিন্তু সবসময় দেওয়ার চেষ্টা করে।
400 টাকা গজ, এখনো অন্য শপে 400 করে বিক্রি হয়।
এগুলো কিন্তু ফুল 2.5 হাত বহর, আপনারা শাড়ি করলে 6 গজ লাগবে। যারা 14 হাতের পরবেন তারা 7 গজ করে নেবেন। 7.5 গজ হলে কিন্তু ব্লাউজ পিস সহ হয়ে যায় এবং তার পাশাপাশি আপনারা জামা করতে পারবেন, গাউন করতে পারবেন। এটা একটা ওড়না নিলে অনেক ড্রেসের সাথেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এটা গজ থাকবে কত করে ভাইয়া?
আপু এগুলো তো আগে আমরা 400 350 করে সেল করেছি, আজকে থাকবে অফার দাম মাত্র 150 টাকা গজ।
আচ্ছা, অনলি 150 টাকা পার গজে কিন্তু আপনারা এই কালেকশনগুলো আজকে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন একদম হোম ডেলিভারি নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। যার যেটা ভালো লাগবে শুধু অর্ডার করেন। সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, সবগুলো ডিজাইন কিন্তু এখানে আলাদা আলাদা,
এতক্ষণ দেখলেন সুতার কাজ, আর এখন দেখবেন সুতার প্লাস সিকোয়েন্স কাজ, ঠিক আছে?
সিকোয়েন্স দুইটাই কাজ করা আছে।
এটাও 150 টাকা গজ, সেম সেম।
দাম কি দুইটাই সেম, তাই না? দুইটাই সেম, 150 টাকা পার গজ থাকছে। যার লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে, আপনারা চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবেন এবং তার পাশাপাশি কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা একদম হোম ডেলিভারি নিতে পারবেন। এই যেগুলো কাপড়ও কিন্তু খুবই সফট হবে।
ক ক ক
দাম থাকছে মাত্র 150 টাকা পার গজ।
এই সামনে মা বাচ্চা ভিডিও
দেখেন যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলেন, মাত্র 150 টাকা গজ। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বিভিন্ন সময় বিভিন্ন গজ কাপড়ের ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। এগুলো সবই 150 টাকা গজ, যেটাই নেবেন সেটাই পেয়ে যাবেন 150 টাকা গজ।
দেখেন শেষ।
এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।